1,24,000 পয়গম্বর বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। 1,24,000 পয়গম্বর বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। ও পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে যান, তুমি মরার পারো দিতে যান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। ও পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে যান, তুমি মরার পারো দিতে যান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। আদম হাওয়া তৈয়ার করে জান্নাতেতে রাখিলা, কোন কারণে আদম হাওয়া দুনিয়াতে ফালাইলা। আদম হাওয়া তৈয়ার করে জান্নাতেতে রাখিলা, কোন কারণে আদম হাওয়া দুনিয়াতে ফালাইলা। ও পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ।
জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান, তুমি মরার পারো দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আলোচনা বলতেছিলাম কুরবানি নিয়ে, যেহেতু সামনে কুরবানি, আমি কোরআন থেকে আয়াত পড়েছিলাম, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। আল্লাহ বললেন, কোরআন শরীফে আমার আল্লাহ পাক এই ঘটনাটাকে চমৎকার উপস্থাপন করলেন। কুরবানিটা কেন হবে, কি জন্য এই বিরাট ওয়াজ করতে যাইয়া অনেক লম্বা আলোচনায় নিয়ে এসে প্রায় 1.25 ঘন্টা আলোচনা আমি অন্যদিকে নিয়েছি। এখন মুক্তাসার তাহেরি ভাই আসার আগে আপনাদের সামনে একটা মূল্যবান কুরবানির কথা বলে দিয়ে যাব। পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000 নবী রাসূল পাঠিয়েছেন। তার ভিতরে একজনকে আল্লাহ খলিল বানিয়েছেন, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ তার পরিচয় দিয়েছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলেন, তোমরা ইব্রাহিমের মিল্লাত, তোমরা ইব্রাহিমের দল, তোমরা ইব্রাহিমের মিল্লাত। তোমাদের বাবা ইব্রাহিম যিনি তোমাদের নাম রেখেছেন তোমরা মুসলমান। মনোযোগ দিয়েন, ইব্রাহিম আলাইহিস সালামের 80 বছর পরে আল্লাহ একটা সন্তান দিলেন। এই সন্তানের নাম হযরত ইসমাইল আলাইহিস সালাম। 99 বছর বয়সে আল্লাহ আর একটা সন্তান দিলেন, তার নাম হযরত ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের বেটার নাম ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের ছেলের নাম হযরত ইউসুফ আলাইহিস সালাম।
মনোযোগ দিয়ে। ইসহাক আলাইহিস সালামের বেটা ইয়াকুব, এই ইয়াকুবের আর এক নাম ছিল ইসরাইল। সে ইসরাইল এই বর্তমান ইসরাইল, অর্থাৎ ওই সূত্র অনুযায়ী তারা ইহুদি। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বেটা ইসহাক, ইসহাক আলাইহিস সালামের বেটা ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালামের আর একটা নাম ছিল ইসরাইল, ইহুদি বলা হয়। এরা সেই বংশ অনুযায়ী তারা, তার বেটার নাম হযরত ইউসুফ আলাইহিস সালাম। হযরত ইসহাক আলাইহিস সালামের মায়ের নাম হযরত সারা আলাইহিস সালাম, আর ইসমাইল আলাইহিস সালামের আম্মা জান হযরত হাজেরা আলাইহিস সালাম। হাজেরা ইব্রাহিম খলিলুল্লাহর 80 বছর বয়সে একটা সন্তান আল্লাহ দিলেন। এই সন্তানটা দেওয়ার পরে আল্লাহ বলেন, ফালাম্মা বালাগা মাহু সায়া, যখন এই বাচ্চাটা বালেগে পরিণত হলো, 10 বছর বয়সে বালেগ হয়, কোন কোন বর্ণনাতে 7 বছর, কোন কোন বর্ণনায় 16 বছর পর্যন্ত ছিল। হযরত ইসমাইলের বয়স যখন 16 বছর, তবে প্রসিদ্ধ মতামত যখন তিনি বালেগ হয়েছিলেন, কথাবার্তা বুঝতেন, সুন্দর কথাবার্তা বলতে পারতেন, তখন ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, ও আমার সন্তান, আমি স্বপ্ন দেখলাম আমি তোমাকে জবাই করতেছি, কোরবানি দিচ্ছি। অ্যাটেনশন, এখান থেকে বাবা মার প্রতি আনুগত্য কি জিনিস বুঝে যাওয়াটা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হযরত ইব্রাহিম বলেন, সন্তান আমি স্বপ্ন দেখলাম আমি তোমাকে কুরবানি করতেছি, এবার তুমি বলো তোমার মতামত কি? ফানজুর মাযা তারা, তুমি কি বলবা এবার তুমি বলো। তখন সন্তান বললেন, ক্বালা ইয়া আবাতি ফআল মা।